চট্টগ্রামে চিন্ময় প্রভু সহ উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার চান বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চ। একই সঙ্গে নগরের হাজারী গলি থেকে গ্রেপ্তার সনাতনীদের চিকিৎসা ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে ফের আন্দোলনে যাবে সনাতনীরা। পনেরো দিনের জন্য স্থগিত আন্দোলন ফের চালুর হুঁশিয়ারি দেন সম্মিলিত সংখ্যালঘু জোট ও সনাতন জাগরণ মঞ্চের অভিভাবক মণ্ডলী এবং সন্তমণ্ডল পর্ষদ। রোববার সন্ধ্যায় নগরের নন্দনকাননের তুলসীধাম আশ্রমে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন সিদ্ধান্তের কথা জানান সন্তমণ্ডল পর্ষদের প্রধান স্বামী রবীশ্বরানন্দ পুরী মহারাজ। এদিকে চিন্ময় প্রভুকে নিয়ে সুবিধাবাদী ও কাণ্ডজ্ঞানহীন আচরণ অব্যাহত থাকলে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারীকে সাধু সমাজে অবাঞ্ছিত করারও হুঁশিয়ারি দেন স্বামী রবীশ্বরানন্দ পুরী মহারাজ। এর আগে সংখ্যালঘু হিন্দু জনগোষ্ঠীর অধিকার নিয়ে আন্দোলনরত সনাতন জাগরণ মঞ্চ সারা দেশে প্রতিবাদ কর্মসূচি পনেরো দিনের জন্য স্থগিত করেন। ফেসবুকে বুধবার রাতে মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু এক ভিডিও বক্তব্যে কর্মসূচি স্থগিতের কথা জানান। তবে চিন্ময় প্রভুর এ সিদ্ধান্ত সমর্থন করলেও ফের মাঠে নামার প্রস্তুতির কথা ভাবছেন সনাতনীরা। এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন, চট্টগ্রামের রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার না হলে এবং হাজারীগলির ঘটনায় গ্রেপ্তার সনাতনীদের চিকিৎসা ও ন্যায় বিচার পেতে প্রহসন হলে পনেরো দিনের আগেই রাজপথে নামবে সনাতনীরা। সংবাদ সম্মেলনে দেশে চলমান সনাতনীদের অধিকারের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ইসকনকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে বলেও মন্তব্য করেন স্বামী রবীশ্বরানন্দ পুরী মহারাজ। তিনি বলেন, আমরা সবাই ইসকনের সঙ্গে ঐক্যবদ্ধ আছি এবং এর সাথেই কার্যক্রম পরিচালিত করছি। সংবাদ সম্মেলনে চিন্ময় কৃষ্ণকে নিয়ে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারীর দেওয়া বক্তব্যের তীব্র সমালোচনা করেন সন্তমণ্ডল পর্ষদ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও সম্মিলিত সংখ্যালঘু জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু সহ বিভিন্ন সাধুর নামে বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারীর দায়িত্ব জ্ঞানহীন ও অবিবেচকের মতো দেওয়া বক্তব্যের নিন্দা জানানো হয়। ভবিষ্যতে চারুর সুবিধাবাদী ও কাণ্ডজ্ঞানহীন আচরণ অব্যাহত থাকলে বাংলাদেশ সাধুমণ্ডল সাধু সমাজে ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করার মতো কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্তের কথাও জানান তিনি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন শ্রীমৎ প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ, বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ, পরিতোষানন্দ গিরি মহারাজ, রণনাথ ব্রহ্মচারী মহারাজ ও গোবিন্দ ব্রহ্মচারী মহারাজ। Alokito Chattogram news desk.